চুলে ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে, চুল হবে লম্বা, সিল্কি, শাইনি আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তো অকালে যাদের চুল ঝরে পড়ে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো চুলের সমস্যা, চুলে একজন এমন আছে যেন এত অল্প বয়স্ক ছেলে, তার পুরো চুলে টাক পড়ে গেছে। সে তো নতুন করে আবার চুল টুল লাগিয়েছে, মানে তার টাকের মধ্যে না পুরো সব চুল তুলে ওগুলোকে ইঞ্জেকশান কুড়ি তিরিশটা দিয়ে গেঁথে গেঁথে পাঁচ হাজার চুল বসিয়েছে। সে সকালে কাজে সন্ধ্যা অবধি ভীষণ কষ্টদায়ক, পুরো মাথা ব্যান্ডেড করা, আর অল্প বয়সে এখন পুরো চুল পড়ে গেছে, দেখতেও বাজে লাগছে। তো চুল পড়ার সমস্যা কিন্তু এখন ভীষণ। আর দেখবে যে চুল যখন তোমার একটুখানি বড় হতে শুরু করবে না, চুলটা যখন একটু লেন্থে বড় হবে তখন দেখবে এরকম চুলের আগাটা ধরবে, দেখবে কত চুল উঠে আসে। বর্ষাকালে তো ছাড়োই চুল উঠতে থাকে, আর এখন সমস্ত ঋতু মানে গ্রীষ্ম ঘামে ভিজে গিয়ে মাথার গোড়া, চুলের গোড়াটা নরম হয়ে গিয়ে চুল পড়ে যায়। বর্ষাকালে চুল শুকাতে চায় না, সেখান থেকে চুল পড়ে যায়। তো সেই রকম কিছু সমস্যার সমাধান আজকে করবো। এমন কিছু আমি একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু ভীষণ উপকারী। তো দেখবে এতে কিন্তু চুল ঝরা পড়া কমবে, পাকা চুল কাজ কিন্তু কালো হবে, যার অল্প বয়সে চুল পেকে যায় সেগুলো কালো হবে, চুলের ঝরা পড়া কমবে, চুলের গ্রোথ বাড়তে শুরু করবে। চুলের গোড়াকে এই জিনিসটা তোমরা ইউজ করলে চুলের গোড়াটা ভীষণ মজবুত হবে, চুলের ঝরা পড়া কমলে চুলের গ্রোথ বাড়বে, আর চুল হবে সিল্কি, মোটা, শাইনি। তার জন্য তোমাদের কোনো হেয়ার স্পা বা পার্লারে গিয়ে কিছু করার কোনো দরকার নেই, তোমরা এটা ইউজ করে দেখো, অনেকেই ফল পেয়েছে, আমিও ইউজ করেছি। তো তোমাদের যে চুলগুলো ঝরে গেছিলো নতুন চুল গজাতেও কিন্তু এটা সাহায্য করবে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। সেটা প্রথমে দেখিয়ে দিই। এখানে আছে কালো জিরে। কালো জিরে কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, চুলের খুশকি দূর করে, চুলকে সিল্কি শাইনি হতে সাহায্য করে। মেথিও কিন্তু চুলের জন্য ভীষণ ভালো একটা উপাদান, তোমরা জানো। আর এটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ হচ্ছে কি চুলে যে দুর্গন্ধ ছাড়ে না সেটা কমে, চুলের খুশকি দূর করে, চুলের যে র্যাশ সেটা কমিয়ে দেয়। আর মেথি হচ্ছে চুলের ঝরা পড়া কমে, চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে, চুল গোড়াকে শক্ত মজবুত করে। আর একটা জিনিস আমি তোমাদের রোজমেরি গাছে রোজমেরির পাতা, তো দেখো এই যে রোজমেরির পাতা তোমরা নিয়ে এসে তোমরা এটা অনলাইন থেকে কিনে নিতে পারবে, দশ পনেরো টাকা নেবে হয়তো, অনেক থাকে, বা তোমরা বাজার থেকেও কিনে নিতে পারো। এই রোজমেরি গাছের পাতা নিয়ে নিয়েছি আমি। তো এটা রোজমেরি পাতা কিন্তু চুলের জন্য ভীষণভাবে চুলকে সিল্কি শাইনি করে, গোড়া মজবুত করে, চুলকে ভীষণভাবে চুল ওঠা বন্ধ করে করতে সাহায্য করে। তো এই সমস্ত উপাদানগুলোকে এবার আমি একটা জায়গায় করে নেব।
দেখো এই সমস্ত উপাদানগুলোকে আমি এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই সমস্ত উপাদানগুলো কিন্তু চুলের জন্য ভীষণ ভালো বন্ধুরা। এই উপাদানগুলো তোমাদের চুলকে গোড়াকে শক্ত মজবুত করে চুলের ঝরা পড়া একদম কিন্তু চিরতরে বন্ধ করে দেবে। চুল হবে সিল্কি শাইনি, আর এত দ্রুত চুল তোমাদের বাড়বে তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না। আর যাদের চুল অল্প বয়সে সাদা হয়ে যাচ্ছে তারা তো এটা আগে ইউজ করবে। তো চলো এটা দেখলে এবার চলো এর সঙ্গে মিশিয়ে দেবো একটু নারকেল তেল। তো তোমরা যে নারকেল তেলটা ইউজ করো সেটা একসঙ্গে মিশিয়ে দিতে হবে। পাতা কিন্তু তোমরা অনলাইন থেকে অর্ডার করতে পারো, দশ পনেরো টাকা এরকম নেবে না। তো দেখো এবার আমি মিশিয়ে দিয়েছি তেল। এই তেলটা কিন্তু তোমরা এক সপ্তাহ বা এক মাসের জন্য তোমরা বানিয়ে রাখবে, তাতে উপকরণগুলো একটু বেশি করে দেবে। এক মাস বানিয়ে রেখে ওটা এক মাস ইউজ করবে, তারপরে আবার নতুন করে বানাবে। যে দশ দিনের জন্য চাও দশ দিনের জন্য বানিয়ে রাখতে পারো, সেরকম উপকরণ দিয়ে তৈরি করো। তো দেখো এটাকে এবার আমরা বসিয়ে নিয়েছি গ্যাসে। এবারে এটাকে আমরা একটুখানি গরম করে নেব। যেহেতু আমি এক দুদিনের জন্য বানাচ্ছি তাই আমি তেলটা আর উপকরণগুলো কম দিয়েছি। তো দেখো এটা একবার এবার একটু ফুটতে দিতে হবে, লো ফ্লেমে করে এটা ফুটিয়ে নেব। এই উপাদানগুলো কিন্তু ভীষণ ভালো চুলের জন্য। দেখো এটা গরম হয়ে এসছে, এবার আমি এটাকে বন্ধ করে দিয়েছি। এবার সমস্ত যে উপাদানগুলো আছে এটা ঠান্ডা হওয়ার পর তোমরা একটা কাঁচের জারে এটা কিন্তু ঢেলে রেখে দেবে, দিয়ে তোমরা এক সপ্তাহ মতো ইউজ করবে, ঠিক আছে? যেহেতু আমি দু তিন দিনের জন্য করেছি তাই উপকরণ কম দিয়েছি, তোমরা বেশি দিনের জন্য করলে বেশি উপকরণ দিয়ে তৈরি করবে। তো চলো এটা ঠান্ডা হওয়ার পর এটাকে আমি চুলে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। চলো খানিকটা ঠান্ডা হয়ে যাক তারপর দেখাচ্ছি। তো এটা তোমরা রাত্রিবেলায় তেলটা ইউজ করতে পারো। রাত্রিবেলা ইউজ করলে সকালবেলা শ্যাম্পু করে নেবে, বা এই তেলটা যখন মাথায় লাগবে তিন চার ঘন্টা অন্তত রাখবে, তারপরে শ্যাম্পু করে নেবে। কারণ এই যে যে উপকরণগুলো মাথার গোড়ায় গোড়ায় লাগালে যতক্ষণ রাখবে মাথার গোড়ায় যে চুলের গোড়াটা কিন্তু ভীষণভাবে শক্ত হবে। যে সমস্ত চুলের গোড়া নরম হয়ে গেছে না, সেই চুলের গোড়ায় গোড়ায় কিন্তু তেলটাকে ভালো করে লাগাতে হবে। তো চলো এবার আমি তোমাদের মাথায় চুল তেলটা লাগিয়ে দেখাচ্ছি। আমি যে চুলের মধ্যে চুলে কিন্তু জোরে জোরে এইরকমভাবে করবে না, তাহলে চুলের গোড়া কিন্তু আরও ক্ষতিগ্রস্ত হবে। যখনই তেল মাখো যাই মাখো না কেন, চুলের গোড়া এমনি করে নিয়ে এমনি এমনি করে মাখবে, চুলের গোড়া যাতে তেলটা যায়, তাহলে কিন্তু চুলের গোড়া শক্ত হবে।
এই উপাদানগুলো যত তেলে ভিজবে তত ভালো। তোমাদের যদি ধরো তেলটা শেষ হয়ে গেল, তোমরা এই উপকরণগুলো থাকবে তেলের বোতলের মধ্যে, তোমরা তার মধ্যে আরেকটু তেল ঢেলে দেবে, দিয়ে এই উপকরণটাকে তোমরা ইউজ করবে, ঠিক আছে? ধরো তেলটা মাখতে গেলে শেষ হয়ে গেল, তার মধ্যে উপকরণগুলো মধ্যে তোমরা আরেকটুখানি তেল দিয়ে দেবে, দেওয়ার পর কিন্তু এটাকে তোমরা ইউজ করবে। তো দেখো দু হাতে করে নিয়ে এইভাবে করো, ঠিক আছে? পুরো চুলে তোমরা এটা লাগাবে, দিয়ে সারা রাত রেখে দিলে ভীষণ ভালো। আর যদি না পারো তাহলে কিন্তু চার পাঁচ ঘন্টা কিন্তু রাখতেই হবে স্নানের আগে। এটাকে এরমভাবে মেখে নেবে পুরো চুলের গোড়ায় গোড়ায়। দেখো আস্তে আস্তে করে এইভাবে তোমরা লাগাবে। চুলের গোড়ায় যত লাগবে তত চুলের গোড়া কিন্তু এটা শক্ত হবে। এটাকে এইভাবে আমি চুলটাকে এবার আমি তুলে দেবো। ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমি চুলটাকে এইভাবে গুটিয়ে রেখে দেবো, সারা রাত কিন্তু চুলটা এইভাবেই থাকবে। তোমরা একবার ইউজ করে দেখো, এটা কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা, যারা ইউজ করেছে তারা জানে, ঠিক আছে? এইবার পরের দিন সকালে যখন আমরা শ্যাম্পু করতে যাব সেটা কি কি দিয়ে করব চলো দেখাই। শ্যাম্পু করবে তোমরা তখন হচ্ছে গিয়ে একটুখানি চিনির ডাস্ট চিনি তোমরা এর মধ্যে দিয়ে নেবে। তো দেখো ডাইরেক্ট কিন্তু শ্যাম্পু তোমরা ইউজ করবে না, ডাস্ট চিনি আমি এখানে দিয়ে নিলাম, চিনিটা যাতে ভালোভাবে গুঁড়ো হয়ে থাকে, যাতে মিশে যায়। আর এর সাথে দিয়ে দেবো আমি লেবুর রস। তো চলো, তো দেখো এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। চিনি আর লেবুর রসের মিশ্রণটাকে ভালো করে কিন্তু বন্ধুরা মিশিয়ে নিতে হবে। তো দেখো দুটো উপাদান ভালো করে মিশিয়ে নেবে, যাতে চিনিটা কিন্তু ভালোভাবে মিশে যায়। আর এর সাথে এবার মিশিয়ে দেবে শ্যাম্পু, তোমরা যে শ্যাম্পুটা ইউজ। তো দেখো এর মধ্যে আমি মিশিয়ে দিলাম শ্যাম্পু। আমি ক্লিনিক প্লাসটা ইউজ করি, তাই মিশিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে গুলে নিতে হবে। তো দেখো লেবুর রস, চিনি আর শ্যাম্পু ভালো করে এটাকে মিশিয়ে দেবে, দেখবে সুন্দর একটা ফেনা হবে। এইটা দিয়ে তোমরা শ্যাম্পু করবে, ঠিক আছে? শ্যাম্পু করার পর চুলটা ধুয়ে নিয়ে তারপর একটু কন্ডিশনার ইউজ করে নেবে, যারা সিরাম ইউজ করো সিরাম ইউজ করে নেবে। ভালো করে মিশিয়ে নেবে, ঠিক আছে?
তো এইবার এইটা দিয়ে এইটা ভালো করে মাথায় মেখে স্নান করার সময় এইভাবে শ্যাম্পুটা ইউজ করবে। চিনি কিন্তু চুলকে সিল্কি আর শাইনি হতে ভীষণভাবে সাহায্য করে চিনি। আর লেবু জানো চুলের কে কতটা খুশকি মুক্ত করবে। তো দেখো, আর এই শ্যাম্পুটা এইভাবে ইউজ করবে বন্ধুরা, করে তারপর চুলটাকে ধুয়ে নেবে, নিয়ে তারপরে তোমরা একটা সিরাম বা কিছু ইউজ করে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর এটা অবশ্যই ইউজ করে দেখো, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমায় জানিও যে কেমন লাগলো তোমাদের।
তো দেখো এবার এই শ্যাম্পুটা গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে এবার আমি পরের দিন শ্যাম্পু করে নেবো সকালবেলা। তো সারা রাত তেলটা যদি থাকে তো চুলের কিন্তু ভীষণ উপকার হবে, চুল হবে সিল্কি শাইনি, চুলের ঝরা পড়া তো একদম বন্ধই হয়ে যাবে। চুলের গ্রোথ দেখবে কত বাড়বে। সপ্তাহে তোমরা তিন থেকে চার দিন ইউজ করো, এটা তৈরি করে রেখে দেবে তোমরা দশ দিন বা এক মাসের জন্য, তখন তোমরা উপকরণগুলো বেশি দিয়ে তৈরি করে রাখবে। আর যাদের কাচ সাদা চুল আছে তাদের চুল কিন্তু কালো ঘন লম্বা হবে, চুলের ঝরা পড়া কমবে। আর তোমরা হাতে নাতে ফল এক মাসের মধ্যেই দেখতে পেয়ে যাবে। তোমরা সপ্তাহে তিন চার দিন যদি না পারো তিন চার দিন ইউজ করে দেখো। আর শ্যাম্পুটা দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে না, একটুখানি মাসাজ করবে, তবে সেই উপাদানগুলো কিন্তু চুলের সঙ্গে ভালো এ হবে। আর চুলের গোড়াকে শক্ত মজবুত করবে, চুলের গোড়া শক্ত মজবুত হলেই চুলে ঝরা পড়া কমবে। তো বন্ধুরা একবার ইউজ করে দেখো, যদি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানিও কেমন লাগলো। আর দেখো এবার আমি চুলটা ধুয়ে নিয়েছি, নিয়ে তোমরা এবার একটা সিরাম বা কিছু ইউজ করে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও।